আজকের ভিডিওতে 1900 টাকায় খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু বড় নকশী কাঁথা দেখাবো। এগুলো সবগুলোই কিং সাইজ। অনেকেই আমাদের রিকোয়েস্ট করছিলেন এই যে জামালপুরী নকশি কাঁথাগুলোর নতুন ডিজাইনগুলোর যাতে পিকচার আপলোড করি বা ভিডিও শেয়ার করি। তো আজকের ভিডিওতে বেশ বিভিন্ন কালারই দেখাবো। প্রথমে একদম লাল টুকটুকে একটা কালার দেখলেন, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। এটা খুব একটা বেশি দেখালাম না, এতটুকু দেখে আমি আশা করি অনেকেই চিনে ফেলেছেন ডিজাইনটা। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট সহ আমাদের পেজে মেসেজ দেবেন। এখন আমি জামালপুরী নকশীকাঁথা সম্পর্কে আপনাদের বিস্তারিত বিবরণটা বলবো, ভালো মতো খেয়াল করবেন এবং বুঝে শুনে এরপর ডিসিশন নিয়ে অর্ডার করবেন। এই জামালপুরী নকশি কাঁথাগুলোর সাইজ হয় প্রায় 7 বাই 8 ফিট। এখানে হাত মাপা নাই, আমি ফিট হিসেবে বললাম, প্রায় 7 বাই 8 ফিট থাকবে। 2 থেকে 3 জন অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই নকশি কাঁথাতে 20% কিন্তু ব্লক প্রিন্ট আছে এবং 80% হাতের কাজ করা থাকবে। জামালপুরী নকশি কাঁথার বৈশিষ্ট্য এইটা। এই নকশি কাঁথাগুলোর আপার সাইডে হাতের কাজ করা আছে, কিন্তু ব্যাক সাইডে প্লেন কাপড় দিয়ে জয়েন্ট দেওয়া থাকবে। মানে কালো রঙের নকশি কাঁথা হলে ব্যাক সাইডে এই যে এইভাবে কালো রঙের কাপড় দিয়ে প্লেন কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। কারণ এই কাঁথাগুলো যেহেতু অনেক হেভি কাজের হয়, তাই কাজগুলো গায়ে লাগলে যাতে আনকমফোর্টেবল ফিল না হয়, এই জন্য ব্যাক সাইডে প্লেন কাপড় দিয়ে জয়েন্ট দেওয়া থাকে, যার কারণে আপনারা এই কাঁথা রাফ ইউজ করতে পারবেন, কোনো রকমের আনকমফোর্টেবল ফিল হবে না। এবং যদি আপনারা বাচ্চাদের গায়েও দেন সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। সো সব দিক দিয়ে চিন্তা করে এই কাঁথাগুলো এভাবে বানানো হয়। আর এই কাঁথাগুলো কোনো রকমের কাস্টমাইজড অর্ডার আমরা নিব না। যেমন কালার দেখতে পাচ্ছেন, যেমন ডিজাইন অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনারা সিলেক্ট করার চেষ্টা করবেন। এক্স্যাক্ট একই রকম কাঁথা পরে স্টকে নাও আসতে পারে, এই জন্যই আমরা এগুলো প্রি অর্ডারও নিয়ে থাকি না। এই কাঁথাগুলো ওয়াশ করার ক্ষেত্রে আমি কিছু দিক নির্দেশনা আগেও দিয়েছি, এই ভিডিওতেও বলে রাখলাম। যখন আপনারা ডিটারজেন্টে ভিজিয়ে রাখবেন যে কোনো কটন কাপড়ের নকশি কাঁথা বা ব্লকের যে কোনো জিনিস, তখন বেশিক্ষণ ভিজিয়ে রাখা উচিত হবে না, তাহলে কাপড়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ 10 থেকে 20 মিনিট আপনারা পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এরপর যখন রোদে দিবেন তখন উল্টা পাশটা রোদ লাগে মতো দিবেন, সুতা যাতে জ্বলে না যায় এই জন্য এইসব টেকনিক আপনাদের মাথায় রাখতে হবে, তাহলে একটা কাঁথা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। আমাদের পেজে অর্ডার করার সিস্টেম হলো ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। এর বাইরে কোনো রকমের অর্ডার কনফার্ম করা হবে না। আপনারা এই ভিডিওটা ভালো মতো দেখে শুনে বুঝে এরপর 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে 3 থেকে 4 দিনে ডেলিভারি দেওয়া হবে। ধন্যবাদ।